সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক দিন পর আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা অনেক ভালো হবে আশা করি। গাড়িটা Sonalika Rx 50 supreme power steering. যারা মূলত 50-র ভিতরে পাওয়ার স্টিয়ারিং গাড়ি খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির সাথে যা কিছু আছে আমরা সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। গাড়ির সামনের চাকা, ওয়েট, তারপরে আপনার যে ফুয়েল পাম্প, তারপরে আপনার হাইড্রোলিক পাম্প, সব কিছুই মোটামুটি অরিজিনাল আছে। গাড়িতে এমনিতে টুকটাক কাজকাম করানো হয়েছে, তা আহামরি ওইরকম কোনো কাজকাম করানো হয়নি। আর গাড়িতে কোনোরকম কোনো কাজকাম ধরা নেই, আপনারা নিয়েই চালাতে পারবেন। গাড়িটা মূলত 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি। গাড়িটা চলছে অনেক কম, আপনার অরিজিনাল ঘন্টা চলছে গাড়ি। গাড়ি দেখলে, কালার দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত ঘন্টা চলতে পারে। অরিজিনাল 2000 বা 2100 ঘন্টা চলে গাড়ি আর কি। মিটার আপডেট আছে, মিটার কোনো রকম কোনো সমস্যা নেই। মিটার দেখলেই বুঝতে পারবেন গাড়ি কত ঘন্টা চলছে। গাড়ির যে মনে করেন কন্ডিশন বা কালার এখনও নতুনের মতোই, অনেক যত্ন করে গাড়িটা চালানো হয়েছে। আমরা এই মালিকের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে যোগাযোগ করে দাম দর করতে পারবেন। মূলত দাম চাওয়া হইতেছে 8,50,000 টাকা, এখানে আলোচনা সাপেক্ষ। আপনারা দাম দর করে গাড়ির যদি পছন্দ হয় নিতে পারবেন। আর গাড়ির সাথে আপনার রোটার দেওয়া আছে, মাস্কিও রোটার। রোটারটা অনেক ফ্রেশ, আপনারা দেখলেই বুঝবেন যে কীরকম চললে রোটারটা এরকম থাকে। যারা মূলত অভিজ্ঞতা আছে আগে থেকে, তারা অরিজিনালি দেখলে বুঝতে পারবেন যে আসলে কীরকম গাড়িটা চলতে পারে। আপনার <clears throat> আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আসবে ইদানিং, আপনারা আমাদের পাশে থাকবেন। আর এখানে যে গাড়িটা আমরা এখন দেখাচ্ছি, গাড়িটা সব কিছু আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গাড়িতে কোনো রকম কোনো কাজকাম ধরা নেই। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা অনেকেই আছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়ার স্টিয়ারিং খুঁজেন 50-র ভিতরে, তারা হয়তো এটা গাড়ি চয়েস করতে পারেন। গাড়ি একবারে নতুনের মতো, একবারে নতুন। গাড়ি অনেক যত্ন করে চালানো হয়েছে, মূল হিসাব হলো এটা। আর গাড়িটা চলছে অনেক কম। যারা মূলত সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা নিতে পারেন। মনে করেন যারা এলাকায় হাল চাষ করবেন, করে মোটামুটি ইনকাম করবেন, তাদের জন্য পারফেক্ট হবে। আর গাড়ি ঘোড়া নিলে টুকটাক কাজ কাম লাগবে, এটা সমস্যা হয় না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।